বাগান থেকে টাটকা শাক সবজি তুলে আনা আর সেটা সুন্দর করে রান্না করে খাওয়া যে কত মজার সেটা আর কি বলবো। আমাদের কিন্তু সব সময়ের জন্য এটা হয়ে থাকে। আরও কিন্তু অনেক বাগান করা হয়েছে, সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আজকে বাসায় চলে এসেছি ঠিক দুপুরবেলা, আর প্রচণ্ড গরম যেহেতু বাহিরে, তাই ভেবেছি রাতে রান্নাটা আজকে আমি দুপুরেই সেরে ফেলবো। এইদিকে ছেলে আর মেয়ে একটু বই কিনতে বাইরে গিয়েছে, বাসায় আপনাদের ভাইয়া আছে, আপনাদের ভাইয়া একটু শুয়ে রেস্ট করছে, কারণ এত পরিমাণ যে গরম পড়েছে দোকানে থাকা কিছুতেই সম্ভব হলো না, তাই দুইজনই তাড়াতাড়ি চলে এসেছি বাসায়। আর এখন আমি রান্না বসিয়ে দিব। এখানে আমি চিংড়ি মাছের যে খোসাটা থাকে সেটাই এখানে বেছে নিয়েছি, ধুয়ে নিয়েছি। সেই খোসাটা দিয়ে মিষ্টি কুমড়া কেটেছি। মিষ্টি কুমড়ার যে খোসাটা থাকে সেটা দিয়ে আসলে ভর্তা করব। যারা এই ভর্তাটা খেয়েছে তারা জানে যে কতটা মজার। আর এইদিকে যে এখন কচুগুলা কাটবো, তো এখানে একটা আমি টেকনিক ইউজ করেছি। আমাদের বাসার যে কচুগুলো আছে সেগুলো কিন্তু ধুলে পরে অনেকটাই হাত চুলকায়, আর যখন খাবেন খাওয়ার সময় কিন্তু গলা চুলকায় না। আসলে অনেকের কাছে শুনেছি যে কচু কাটলে ধুতে গেলে হাত চুলকায়, সে কচু নাকি রান্না করার পর গলা চুলকায় না। আমাদেরটা মনে হয় ওই রকমই। তো এখানে আমি একটা পলিথিন বেঁধে নিয়েছি, আর এই তো ধুয়ে কেটে রেডি করে রেখে দিয়েছি। আর এখন যেটা করব সেটা হচ্ছে একটা ছেঁকনির মধ্যে নিয়ে আমি এভাবে কিন্তু আসলে ধুয়ে নিচ্ছি, কারণ কচু দেখলে আমার খেতে মন চায়, কিন্তু ধোয়ার সময় হলে খুবই ভয় লাগে। আর এখানে আমি ইলিশ মাছের মাথা নিয়েছি, ইলিশ মাছের মাথা দিয়ে কিন্তু আজকে কচুটা রান্না করব। আর সবার কাছে অনুরোধ, কালো কড়াই দেখে কেউ কিছু মনে করবেন না, কারণ আজকে যে রান্নাটা করব সেটাতে কিন্তু তেল আলা কালো কড়াই ছাড়া রান্নাটা একদমই ভালো লাগে না। প্রথমে মনে করেছিলাম যেহেতু ভিডিও বানাবো একটা ফ্রাই প্যান নিয়ে রান্না করি, পরে মনে করলাম না, আপনাদের দেখানোর চেয়ে আসলে আমার স্বাদটারই বেশি জরুরি বেশি, যার কারণে পুরাতন আগের কড়াইয়ে রান্না করছি। আর এই রান্নাটা এই কড়াইয়ে কিন্তু অনেকটা খেতে ভালো লাগবে। আসলে কড়াই অনেকে হয়তো বা মনে করবেন যে কড়াইয়ের সাথে কী স্বাদ, কিন্তু আমার মনে হয় কড়াইয়ের সাথে অনেকটাই স্বাদ থাকে। যারা পুরাতন মানুষ তারা হয়তো বা বুঝতে পারবে। তো যাই হোক, এইদিকে তো মাছটা কষিয়ে বসিতে দিয়েছি। আর এখানে আমি যেটা করছি সেটা হলো ভর্তাটা করে নিচ্ছি, কারণ এক হাতে যেহেতু কাজগুলো করব তো ভাবছি যে একটা কাজ করে নিলে এগিয়ে যাবে। আর এই তো এইভাবে শিলপাটায় বেটে ভর্তাটা করে নিলে কিন্তু অনেকটাই ভালো লাগে। যাদের বাসায় ব্লেন্ডার আছে তারা ব্লেন্ডারে করে নিতে পারেন, আমার যেহেতু ব্লেন্ডার নাই যার কারণে আমি শিলপাটায় বেটে নিচ্ছি। আর যখন আমার ব্লেন্ডারটা ছিল তখনও আমি শিলপাটাতেই করেছি, কারণ ব্লেন্ডারে ভালো লাগে না। আর এই তো ঝাল ঝাল করে করে নিচ্ছি, কারণ এই ভর্তাটা যেহেতু মিষ্টি কুমড়ার খোসাটা থাকে আর চিংড়ি মাছের খোসাটা দুটো একটু মিষ্টি মিষ্টি লাগে, যার কারণে ঝালটা একটু বেশি দিলে খেতে অনেকটাই ভালো লাগে। শুধুমাত্র এই ভর্তাটা দিয়েও কিন্তু আপনি অনায়াসে অনেক সুন্দরভাবে ভাত খেয়ে নিতে পারবেন। বিশেষ করে শীতের দিন কিন্তু এগুলো ভর্তা ভাত খেতে অনেকটাই মজা লাগে।
আর এইদিকে কিন্তু আমার মাছের মাথাটাও হয়ে গিয়েছে কষানো, সেটা আমি একটু ভেঙে ভেঙে নিচ্ছি, কারণ ভেঙে নিলে টেস্টটা অনেক ভালো পাওয়া যাবে। অনেকদিন পর স্বাদে রান্না করছি, আর রান্না করার সময় অবশ্য সবথেকে বেশি যেটা মনে হচ্ছে সেটা আমার আব্বুর কথা মনে হচ্ছে। অনেক রান্নাই আছে যেগুলো আমি মজা করে রান্না করলেও খাওয়ার সময় অতটা মজা পাই না, কারণ আমার হাতের এই তো কচু আর ইলিশ মাছের মাথা রান্নাটা আমার আব্বু খুবই পছন্দ করতো। আজকে যখন ভয়েস দিচ্ছি, ভয়েস দেওয়ার সময় বারবার আটকে যাচ্ছি, কারণ বারবার মনে হচ্ছে যে আমার আব্বু থাকলে একটু হলেও আব্বুকে দিয়ে দিতাম খাওয়ার জন্য। আর মেয়েদের কিন্তু বাবা মার কথা সবসময় মনে হয়, আমার কাছে তো সেটাই মনে হয়। তো যাই হোক, এই দেখেন কতগুলো কচু একেবারে অল্প হয়ে গিয়েছে, আর ভর্তাটাও এদিকে কিন্তু আমার হয়ে গিয়েছে। তো এখন আমি মজা করে ভাত খেয়ে নিচ্ছি। আসলে এই রান্নাটা হওয়ার পর পর যদি গরম গরম ভাত খেয়ে না নিই তাহলে পরে কিন্তু খেতে আর একদমই ভালো লাগবে না। তো সবাইকে রেখে খেয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আমিও দোয়া করি সবার জন্য। আল্লাহ।